নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের মহারাজের রসবোধ গ্রন্থটি থেকে কিছু পাঠ করে শোনাব। স্বামী ভূতেশানন্দজি মহারাজ তখন বেলুড় মঠে ঠাকুরের পার্ষদদের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছেন, তারই কিছু অংশ আপনাদের বলবো। স্বামী শুদ্ধানন্দ সাধু হতে চাওয়ায় তাঁর বাবা তাকে ঘরে তালাবন্ধ করে রাখেন। লেখাপড়ায় ছিল তার বিশ্রাম। তিনি স্বামীজির বহু লেখা অনুবাদ করেন। তিনি বেশ রসিক ছিলেন। বলতেন, আমরা সব ramakrishna-এর চেলা, বুক ফুলিয়ে বলা কেবল ভান্ডারা খাবার বেলা। তিনি খুব সহজ সরল ছিলেন। একদিন স্বামীজিকে বললেন, আমি তপস্যা করব। স্বামীজিও সম্মতি দিলেন। তারপর দেখা গেল সারা রাত গাছতলায় কাটিয়ে ভীষণ সর্দি। একবার খোকা মহারাজকে স্বামীজি তবলায় ঠেকা দেওয়া শেখাচ্ছেন, এই বোলসহ, রামধন দাদা ছোলা খায়, দিচ্ছি দেব দিচ্ছি দেব। পূজনীয় স্বামী ওঙ্কারানন্দজি লোকসভার বেলুড়মঠ প্রাঙ্গণে মহারাজের ধীর গম্ভীর গলায় স্মৃতিচারণ করছেন। আমরা কোনো ব্যাপারেই অনঙ্গ মহারাজের সঙ্গে পেরে উঠতাম না। তিনি আমাদের নেতা ছিলেন। গঙ্গা থেকে আমরা সবাই তখন বালতি করে জল তুলতাম। দুটো বড় সাইজের বালতি রাখা থাকতো অনঙ্গ মহারাজের জন্য। আমরা যখন সঙ্গে যোগ দিই তখন বেলুড় মঠ অভাবের সংসার। আমাদের দিনগুলি ছিল বিটুইন ফাস্ট অ্যান্ড ফিস্ট। ভক্তেরা অনেক খাবার নিয়ে এলে ফিস্ট, আর না হলে ফাস্ট। বিকেলে বাগানে কাজের পর খুব খিদে পেত। আবার কোনো কোনো দিন কলকাতা থেকে নৌকোযোগে বিভিন্ন দ্রব্যাদি মঠে আনা হলে সেই বস্তাগুলো আমাদেরই নিজেদের পিঠে করে নামাতে হতো। এই সব কাজের পরে আমাদের নেতা স্বামী ওঙ্কারানন্দজি সকলকে হেঁকে বলতেন, আয়, বড় পরিশ্রম হয়েছে, পেট ভরে জল খেয়ে নি। বেলুড় মঠে মহারাজদের শাস্ত্র পড়াতেন পণ্ডিত তারাসার ভট্টাচার্য। তিনি মহারাজকে খুব স্নেহ করতেন। মহারাজের শাস্ত্রপ্রীতি তাকে খুব মুগ্ধ করেছিল। তার সম্পর্কে দু একটি খুব মজার কথা বলেছিলেন। মহারাজ বলেছিলেন, তিনি বলতেন, সন্ধে করবার সময় বসেছি, বসে শ্লোক আওড়াচ্ছি, তর্কের শ্লোক আওড়াচ্ছি, আর লোকে মনে করছে খুব সন্ধে করছি।
সাধুর মতোই থাকতেন আমাদের সঙ্গে তিনি মঠে। তারপর বুড়ো বয়সে নাতনির বয়সী একটি মেয়েকে বিয়ে করেছিলেন। অনেকে বলে মধু পেলে মজে যায়। মধু কোথায়? মনে পড়ল ছেলেবেলায় কোথায় যেন পড়েছিলাম। অনেক চিন্তার পর বুঝিয়াছি ভুল, কারো ভাগ্যে শুধু মধু, কারো ভাগ্যে হুল। বিয়ে করে বেলুড়ের ওই দিকের বাড়ি করেছিলেন, সেটিকে বলা হতো খোলার বাড়ি। ধর্মানন্দ স্বামী বলতেন মৃত্যু কুটির। কেন বলতেন জানো? বুড়ো খুব শখ করে বাড়ির নাম রেখেছিলেন অমৃত কুটির। অপরকে আপন করে নেবার অন্যতম সাবলীল একটি ভঙ্গি ছিল মহারাজের। সেই ব্যক্তিকে দেখেই তাকে স্বাগত জানাতেন। তার নামটির উল্লেখ আছে এমন কোনো গানের বাণী বা কোনো কবিতার ছত্র দিয়ে। এরকম আমরা প্রায়ই লক্ষ্য করতাম। পূজনীয় মহারাজ তার সচিব গণেশ মহারাজকে নিয়ে আমাদের শোনাতেন। গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, চাঁদের মালা যেন চাঁদ সারি সারি। সুরেশ কুমার গণেশ আমার, তাদের না দেখিয়ে ঝরে নয়ন বাড়ি। আবার কখনো বলতেন, আমার গণেশের কিন্তু এবারে সুর নেই, সুরটা এবারে রেখে এসেছে। আবার কখনো গণেশের সুরপ্রাপ্তি সম্পর্কে পুরাণের দীর্ঘ গল্প বলতেন। গণেশ মানে যিনি দেবতা প্রসঙ্গে অন্য সময় মহারাজের কাছে অনেক গল্প শুনেছি। তার একটি নমুনা স্বামী ভূতেশানন্দজি মহারাজ আমাদের বলছেন। মহারাজ, গণেশের তো হাতির মাথা, তা এর একটি দাঁত ভাঙা কেন? মহারাজ তখন বলছেন, শোনো শোনো, গল্প শুনতে চাও তো তোমরা? এই সব পুরাণের গুহ্য বেদের কথা। মহারাজ গল্পটি শুরু করলেন। গণেশ একদিন গেছে এক জায়গায় নেমন্তন্ন খেতে। খুব খেয়েছে, পেট ভর্তি হয়ে গেছে। এত খেয়েছে যে পেটটা ফেটে লাড্ডু পড়ে গেছে বাইরে। তাড়াতাড়ি খাবার জন্য গোটা গোটা লাড্ডু খেয়েছে, লাড্ডুগুলো পড়ে গেছে। তখন কি করে, লাড্ডুগুলো তুলে আবার পেটে ঠোসাচ্ছে। এটি দেখে উপরের চাঁদ হেসে ফেলল। চাঁদ হাসছে দেখে গণেশ চটে গেল। হাতের কাছে কিছু খুঁজে না পেয়ে নিজের দাঁতটাই ছুঁড়ে মারলে। ওটা দিয়ে গিয়ে চাঁদে বিঁধল। চাঁদ মরো মরো, চাঁদ মরে গেলে পৃথিবীর শোভা যে নষ্ট হয়ে যাবে। তখন সকলে ভাবলে কি হবে, চাঁদকে বাঁচাবার উপায় কি? সকলে তখন চাঁদকে বললে, তুমি যাও, গণেশ মেরেছে, আর কেউ রক্ষা করতে পারবে না, শিবের কাছে যাও।
চাঁদ শিব ঠাকুরের শরণাপন্ন হল। শিব সেটি মাথায় তুলে নিলেন। শিবের মাথায় চন্দ্র বসে গেল। এইটুকুন ছেলে গণেশের দন্তাঘাতে চাঁদের হলো এরকম দুরবস্থা। সকলের উচ্চ হাস্য। তখন মহারাজ বলছেন, হেসো না হেসো না, বেদ বাক্য এটি। এখন তো আমরা পুরোপুরি চাঁদ দেখতে পাই। মহারাজ তখন বলছেন, সেও ওই শিবের বরেই হয়েছে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের গণেশের হাতির মাথাটা লাগাবার কারণ কি সেই গল্প মহারাজের বলা শোনাব। ঠাকুর মা স্বামীজির কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।